ভৈরব-ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে বাস ও সিএনজির সংঘর্ষে দুই যাত্রী নিহত। নিহতরা হল কিশোরগঞ্জ সদরের জামাল মিয়ার ছেলে রিফাত ও সমীর উদ্দিনের মেয়ে জুহরা বেগম। এ সময় আহত হয়েছেন আরও চারজন। রবিবার সকালে ভৈরব-ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের নওগাঁ বাস স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, ময়মনসিংহগামী শৌখিন এক্সপ্রেস বাসের সঙ্গে একটি সিএনজির মুখোমুখি সংঘর্ষ ঘটে। আহতদের উদ্ধার করে ভৈরব ও বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেলে পাঠানো হয়।
তো বইল আজকে সকালবেলা অনুমান সাড়ে আট ঘটিকার দিকে ময়মনসিংহমুখী শৌখিন পরিবহনের একটি বাস এবং ময়মনসিংহ থেকে ভৈরবমুখী একটা সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের কারণে দুজন সিএনজি যাত্রী ঘটনাস্থলে মৃত্যুবরণ করে এবং আর দুজন যাত্রী দুর্ঘটনায় জখমপ্রাপ্ত হয়ে হাসপাতালে ভর্তি আছে। আমরা এই সিএনজি এবং বাস উদ্ধার করছি। এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।